হ্যালো এভরিওয়ান, এটা জানি কি কয়?
মিষ্টির অনেক স্বাদ বেশি।
ভাই মিষ্টি পাই নাই ভাই, কেমন লাগে এখন?
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো অবশেষে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সিলভার প্লে বাটনটি হাতে পেয়েছি। অনেকের কাছে এটা অনেক সাধারণ কিছু হতে পারে, কিন্তু আমাদের কাছে এটা অনেক বড় একটা মূল্যবান জিনিস। তো এটা সম্পূর্ণ ক্রেডিট আপনাদের, আপনাদের দোয়া ও ভালোবাসার কারণে এটা খুব দ্রুত আমরা হাতে পেয়েছি। তো এইভাবে যদি আপনারা সাপোর্ট করে যান তাহলে আমরা আশা করি খুব দ্রুত আবার গোল্ডেন প্লে বাটনটি হাতে পেয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আশা করি এইভাবেই ভালোবাসা দেবেন আর আমাদের এইভাবেই সবসময় পাশে থাকবেন। সামনে ভালো কিছু আসতেছে, আমরা ভালো কিছু কন্টেন্ট নিয়ে কাজ করতেছি। নেক্সট স্পোক করাটা, কপি করাটা কমায় দেবো, আমরা স্টোরি নিয়ে কাজ করতে যাচ্ছি। দুইটা কাজ রানিং এ আছে, ভালো কিছু আসতেছে, মানে অনেক ভালো লাগছে আমাদের নিজের কাছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আপনারা ভালোভাবে সাপোর্ট করেন। তো এইভাবে সাপোর্ট করলে আমরা অনেক দূর আগে যেতে পারবো। তো আমরা সিলভার প্লে বাটনটি আনবক্সিং করতে যাচ্ছি, এর জন্য আমাদের আজকে আয়োজন। তো সবাই আমাদের সাথে থাকুন, আমরা প্লে বাটনটি এখন আনবক্সিং করবো ইনশাল্লাহ। আরেকটি কথা গাইজ, আমাদের এখানে অনেক টিম মেম্বাররাই উপস্থিত নাই, ঈদের দিন তো সবাই মানে অনেকে অনেক জায়গায় চলে গেছে, সবাইকে বলা হয়েছিল বাট আসতে পারে নাই।
বড় ভাই
তো গাইজ আমাদের চ্যানেলের হিরো, আমাদের সুপার হিরো, তোমার অনুভূতিটা কি একটু সবাইকে বলো।
আসলে ঈদের আনন্দের সাথে একটা আনন্দ জিনিসটা পেয়ে আমরা খুবই খুশি, আর আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেকটা এগিয়ে আসছি। তো আপনারা এভাবে আমাদের পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট করলে আমাদের অনেক ভালো লাগে, আমরা কমেন্ট করে সবগুলো কমেন্টে পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এরকম ভাবে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাদের, যেন অতি শীঘ্রই এর চেয়ে আরো বড়ভাবে আয়োজন করে আরো বড় কেক খাইতে পারি এবং আর গোল্ডেন প্লে বাটনটা আমরা যেন আনবক্সিং করতে পারি।
আরো বড় কেক খাইতে পারি। এটা খুললাম, ঠিক আছে, এটা খোলার পরে যদি দেখি জাস্ট একটা লুঙ্গি দিয়া দিছে সুন্দর করে।
এসো মারছো খালি বারবার, এসো মারবি কেক কাটার সময়। আমি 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 না ভাই আমি।
ও আরেকটা কথা, আমরা আরেকটু পরিচয় করে দিই, এই হচ্ছে বিখ্যাত স্টান্টম্যান, যে পিছন পল্লী খেয়ে উপরে পয়রা নাক মুখ ফাটা গেল। আর এই যে মাথা ফাটা,
এই যে এই যে
এই যে এই যে ভিলেন, বিখ্যাত ভিলেন।
তামিম রে দা মাথা ফাটা দয় নেন বিলেন কালিয়া।
আর এই হচ্ছে গিয়া সাজ্জাদ, জাস্ট ওয়ান মিনিট। আর এই হচ্ছে আমাদের আঙ্কেল, ঠিক আছে, আমাদের প্রচুর পরিমাণ সাপোর্ট করে, আমাদের প্রাণ প্রিয় ভাই, ঠিক আছে। জানেন আমাদের টিম মেম্বার, এই আমাদের আগের চ্যানেল টিম মেম্বার এখন আমাদের সাথে আছে।
আগের চ্যানেলের টিম মেম্বার ছিল, এবারে
আলহামদুলিল্লাহ, মানে আমাদের সবাই আছে, কিন্তু এক একজন এক এক দিকে চলে যাওয়ার কারণে সবাই কেউ ভাবে পাইতেছে না, যেমন কেউ বাইরে চলে গেছে, কেউ বিয়ে করে ফেলছে, এই জন্য আর কি সবাই পায় না। কিন্তু এই ভাই আছে আমাদের সাথে এখনো আছে। আমার তো ফ্রেন্ড, সবার ফ্রেন্ড, কিন্তু সবার ফ্রেন্ড বলতে আমাদের টিম মেম্বার সবার ফ্রেন্ড,
আমার আমার খুব ক্লোজ ফ্রেন্ড।
কিন্তু মেন কথা হয়েছে ভাইয়ের মতো, ভাইয়ের মতো অনেক। আর এই যে কোথায় নাইম ভাই যে ব্লগ করে, এই এই যে আমাদের ব্লগার, ঠিক আছে, এর সাথে স্ট্যান্ড ম্যানও।
ভাই ব্লগার ব্লগার ভাই ভাই আমি আমি কি কেকটা কাটবো?
আর এই হচ্ছে আমার, এই হচ্ছে আমার ভাই, হ্যাঁ ছোট ভাই। আর আমার আমার আরেকটা ভাই আছে, এই যে এরা হচ্ছে দুই ভাই, ঠিক আছে।
এই যে এই যে এই যে তোমার এই যে তোমার ভাইয়া। ছোট ভাই আছে
সবাই পরিচয় করে দিলাম গাইস, হ্যাঁ সবাই ওদের জন্য দোয়া করবেন।
ছোট ভাই
আর যে ক্যামেরাম্যান, ঠিক আছে, ক্যামেরাম্যান হচ্ছে আমাদের চুলু ভাই।
এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ক্যামেরার ভিতরে ধরা খেয়েছে।
আজকে আজকে আমাদের এই যে এই যে টাইগার রেসের silver play button আসছে, এই উপলক্ষে আপনি কিছু বলেন।
ভাই কি বলুন, মিষ্টির অনেক স্বাদ বেশি।
আপনাকে খাওয়ানোর কথা কেন বলতেছেন?
মিষ্টির স্বাদটা যেমন মজা লাগতেছে না, টাইগার Play Button যে পাইছে এটা আরো বেশি মজা লাগছে আমার।
আপনার অনুভূতি কি?
ভাই মিষ্টি পাই নাই ভাই, কেমন লাগে এখন?
আজকে যে আজকে যে আমরা Play Button পাইছি এই উপলক্ষে আপনি কিছু বলতে পারেন?
আমি বলতে চাই যে আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুবই দ্রুত Tiger Race একশো কে সাবস্ক্রাইব পূরণ করছে।